আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন নিশ্চয়ই ভালো আছেন আজকে আমি আপনাদেরকে পাটিকের সুতি পিসগুলো দেখাচ্ছি আশা করি ভালো লাগবে এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসই হবে একদম প্রিয় সুতি কাপড়ের মধ্যে আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর লং হবে ফর্টি সেভেন হাতে থাকছে আলাদা ওনা হবে পাঁচ সাত সেলার হবে গজ আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি আমাদের ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা আউটসাইড ঢাকা একশো টাকা আমাদের কাছে বাটিকের এমন কোনো কালেকশন নাই যে আপনারা পাবেন না এখানে আজকে দেখানো হচ্ছে মোমবাটিক আমাদের কাছে বাটিকের ড্রেস ছাড়াও আরও পাচ্ছেন বাটিকের বেডশিটগুলো বাটিকের শাড়িগুলো হোম প্যানেল বেডশিটগুলো বিভিন্ন ধরনের সুতি জর্জের ড্রেসগুলো সিকুঞ্জের আরিকাজের ড্রেসগুলা শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ